যারা লাউ একদম পছন্দ করেন না তারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন তো। আমার বাড়ির লোকজন লাউ হচ্ছে শুনেই তো
মুখটাকে কীরকম করলো। আমি বললাম, আরে বাবা, মুখটা ওরকম করার কিছু হয়নি, দাঁড়াও আমি লাউটা বানাই, এমনভাবে বানাবো না যে আঙুল চাটতে থাকবে। সেটাই হয়েছে। রান্না করার পর খেয়ে বলেছিল যে বোঝাই যাচ্ছে না এটা লাউ খাচ্ছি না অন্য কিছু, এতটা ভালো হয়েছিল এই রান্নাটা। তোমরাও কিন্তু এইভাবে একবার রান্না করে দেখতে পারো, আমি বলছি এর স্বাদ কোনোদিন ভুলতে পারবে না। তো আমি একটা এখানে মাঝারি সাইজের লাউ নিয়েছি, এর অর্ধেকটাই আমি নেব, আমার ঘরে যেরকম লোক সেই অনুযায়ী আমি নিচ্ছি। এবার লাউটাকে ছাড়িয়ে নিয়ে একটু ডুমো ডুমো করে কেটে নেব, পাতলা করে কিন্তু কাটা যাবে না, একটু মোটা মোটা ঠিক এইরকম করে কেটে নিতে হবে। এবার লাউটাকে একটা কড়াইয়ের মধ্যে সেদ্ধ বসিয়ে দিচ্ছি, তবে এক ফোঁটাও জল দেওয়া যাবে না কিন্তু, লাউয়ের জলেই লাউটা সেদ্ধ হবে। একটু নুন ছড়িয়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দিলাম। এটাকে সেদ্ধ হতে দিয়ে একটা মশলা বানিয়ে নেব। একটা কড়াই বসিয়ে দিচ্ছি গ্যাসের ওপরে, একটু সর্ষের তেল দিয়ে এক চামচ মেথি দিয়ে দিলাম আর এক চামচ সাদা সর্ষে দিলাম। সাদা সর্ষের বদলে কালো সর্ষেও দেওয়া যায়। আর দুটো কাঁচা লঙ্কা। এবারে এই মশলাটা খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না একটা ভালো সুন্দর গন্ধ আসছে। ব্যাস ভাজা হয়ে গেছে, এটা ঠান্ডা করে নেব। এদিকে লাউটাও সেদ্ধ হয়ে গেছে, গ্যাসটা অফ করে লাউটাকেও ঠান্ডা করে নেব। আরও কিছু মশলা বানিয়ে নেব। ওই যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা মিক্সিতে দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেব। ঠিক এরকম কিন্তু পেস্টটা হবে, খুব বেশি জল দিয়ে নয়, অল্প জল দিয়ে এটার একটা পেস্ট করে নিতে হবে, কারণ এগুলো ভাজা এমনিতেই গুঁড়ো হয়ে যাবে। আর হ্যাঁ, এটা কিন্তু মাস্ট, নারকেল কোড়াটা কিন্তু দিতেই হবে। বেশ কিছুটা নারকেল কুড়িয়ে নিয়েছি আর একটু টক দই নিয়ে নিয়েছি, ওই হাফ কাপের মতো। হাফ লাউয়ে হাফ কাপ, ছোটো কাপের হাফ কাপ টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার লাউটাকে একটা বড় বাটির মধ্যে নিয়ে একটু ঠান্ডা করে নেবো, যাতে হাত দেওয়া যায় এরকম ঠান্ডা করে নিতে হবে। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি যে মেথি, সর্ষে আর কাঁচা লঙ্কা বেটেছিলাম সেটা দিয়ে দিলাম। টক দইটাকে আরেকটু ফেটিয়ে নিয়ে লাউয়ের মধ্যে দিয়ে দিলাম, আর ওই নারকেল কোড়াটাও দিয়ে দিলাম, বেশ কিছুটা নারকেল কোড়া দিয়ে দিলাম। এবারে এটাকে ভালো করে মেখে নেব, একটুখানি বেশ হালকা হাতে মেখে নিতে হবে। তারপরে কড়াইয়ে আবারও সর্ষের তেল দিয়ে দিচ্ছি, ওই এক চামচের মতো একটা শুকনো লঙ্কা আর একটুখানি সর্ষে ফোড়ন দিয়ে দিলাম, আর বেশ কয়েকটা কারি পাতা ফোড়নে দিয়ে দেবো। এই কারি পাতা ফোড়ন দেওয়ার জন্য না রান্নাটা দারুণ হয়েছিল। এবার সব ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিয়ে যে লাউটা মেখে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এই ফোড়নের সঙ্গে মিশিয়ে নিতে হবে। গ্যাসটাকে কিন্তু হাই ফ্লেমে করে ভালো করে মেশাতে হবে, কারণ লাউ থেকে আবারও বেশ কিছুটা জল বেরোবে।
এবার ভালো করে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো একটু নুন দিয়ে দেবো। লাউ সেদ্ধ করার সময় তো নুন দিয়েছিলাম, নুনটা একটু কম হয়েছে, তাই আবারও একটুখানি নুন দিয়ে দিলাম আর দেড় চামচের মতো চিনি দিয়ে দিলাম। চিনি আর নুনটা যে যা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে কিন্তু মিশিয়ে নিতে হবে, একদম শুকনো শুকনো গা মাখা গা মাখা করে নিতে হবে। যখন সেরকম শুকনো শুকনো গা মাখা হয়ে আসবে তখন এক চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসটা অফ করে গরম গরম ভাতের সঙ্গে এই লাউয়ের তরকারিটা না দারুণ লাগে। আপনারা এইভাবে লাউ রান্না করে আগে খেয়েছেন? যদি খেয়ে থাকেন কমেন্ট করে জানাবেন।